তোমরা আমায় নিন্দে করে দাও না যতই গালি আমি কিন্তু মাখছি আমার গালেতে চুন কালি কোনো কাজটাই পারি না গো বলতে পারে ছড়া পাশের পড়া পড়ি না ছাই পড়ি ফেলের পড়া তেতো ওষুধ গিলি না গো মিষ্টি এবং টক খাওয়ার দিকেই যেন আমার চিরকালের শখ বাবা দাদা সবার কাছে গোয়ার এবং মন্দ ভালো হয়ে থাকার সঙ্গে লেগেই আছে দ্বন্দ্ব পড়তে বসে থাকে আমার পথের দিকে চোখ পথের চেয়ে পথের লোকের দিকে বেশি ঝোঁক ছলের কেয়ার করি না গো মধুর জন্যে ছুটি যেখানে ভিড় সেখানেতেই লাগাই ছুটো ছুটি পণ্ডিত এবং বিজ্ঞজনের দেখলে মাথা নাড়া ভাবি উপদেশের সাড়ে করলে বুঝি তারা তাই তো ফিরি ভয়ে দেখলে পরে তর্ক বুঝি কেবল গময় সেটা নয় কো মধুপর্ক ভুল করি ভাই যখন তখন শুধরাবার আহ্লাদে খেয়াল মতো কাজ করে যাই কষ্ট পাই কি সাধে সোজাসুজি যা হয় বুঝি হায় অদৃষ্ট চক্র আমার কথা বোঝে না কেউ পৃথিবীটাই বক্র